আসসালামু আলাইকুম, Baganbari By Bina এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো আছি। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। হে আল্লাহ, আপনি আপনার ক্ষমাপ্রার্থী বান্দাদের দলে আমাদেরকে অন্তর্ভুক্ত করে নিন, আমাদেরকে পথভ্রষ্ট করেন না। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, আমি আমার ছাদ বাগান থেকে কিছু সবজি হারভেস্ট করব এবং পুঁইশাক গাছের পরিচর্যা সম্পর্কে, সাধারণ পরিচর্যা সম্পর্কে কিছু টিপস শেয়ার করব। চলুন তাহলে আগে হারভেস্টটা করে নিই, পরে পুঁইশাক গাছের সাধারণ পরিচর্যা সম্পর্কে কিছু টিপস আমি আপনাদের সাথে শেয়ার করি। উচ্ছে হারভেস্ট করে নেই।
বিসমিল্লাহ।
আচ্ছা, করো আব্বু, করো।
এটা।
করো আব্বু।
বিসমিল্লাহ।
এটা করো।
এটা। বিসমিল্লাহ।
দেখুন কত সুন্দর উচ্ছে হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, তোমার কাছ থেকে কাটো। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে কেটো না আব্বু, এখান থেকে কাটো। এখান থেকে কিছু উচ্ছে হারভেস্ট করে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখান থেকেও পেয়ে নেই। বিসমিল্লাহ বলে কাটো আব্বু।
বিসমিল্লাহ।
এখান থেকেও কেটে নেই। এটা কাটো আব্বু।
এটা না, এটা।
এই তিনটা উচ্ছে হারভেস্ট করে নেই। আব্বু, পড়ে যাও না।
বিসমিল্লাহ। আও। বিসমিল্লাহ।
এই উচ্ছেগুলো আজকে আমরা আমাদের ছাদ বাগান থেকে হারভেস্ট করে নিলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখুন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ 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 রহমত, কত সুন্দর উচ্ছে হয়েছে। রাসায়নিক সার এবং কীটনাশক ছাড়া আমার এই ছাদ বাগানের সব সবজি আমরা চাষ করে থাকি। দেখুন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত না থাকলে এত সুন্দর সবজি আমার ছাদ বাগানে কখনোই হতো না।
পুঁইশাক গাছের পরিচর্যা সম্পর্কে, প্রাথমিক পরিচর্যা সম্পর্কে আপনাদেরকে আজকে কিছু বলবো। সেটা হচ্ছে, দেখুন আমার মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার ছাদ বাগানে পুঁইশাকগুলো কত সুন্দর হচ্ছে। সবই মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ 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 রহমত। পুঁইশাক গাছের পরিচর্যার প্রাথমিক পরিচর্যাগুলো হচ্ছে নষ্ট পাতা নিচ থেকে কেটে ফেলতে হবে। আমার যেহেতু এই পুঁইশাকের গোড়ায় কোনো নষ্ট পাতা নেই, এখানে কাটার কোনো নেই, তারপরে একটা দুটো পাতা একটুই আছে, সেটাই কাটতে হবে।
পাটিব পাটি
দেখুন পাতাগুলো কত ফ্রেশ, মানে নষ্ট পাতাগুলো কেটে ফেলে দিতে হবে। আবার এখন কেটো না, এখন কেটো না, পরে।
এতই
আগাছা পরিষ্কার করে দিতে হবে। নিচে যে আগাছা থাকে, আবু আগাছা পরিষ্কার করো, আগাছা পরিষ্কার করে দিতে হবে। এখানে একটু আগাছা আছে, এগুলো পরিষ্কার করে দিতে হবে।
কাটি কাটিতে
আগাছা পরিষ্কার করে দিতে হবে। আমার নিচে এখানে কোনো আগাছা নেই, তাই এটা পরিষ্কারই আছে, এটা পরিষ্কার করে দিতে হবে। তারপরে 3 নাম্বার হচ্ছে নিড়ি দিয়ে দিতে হবে। নিড়ি দিলে মাটিটা আলগা থাকবে, তারপরে এটার ভিতরে অক্সিজেন যেতে খুব সুবিধা হবে। এজন্য গাছের গোড়ায় সুন্দর করে নিড়ি দিয়ে দিতে হবে, বেশ সুন্দর করে নিড়ি দিয়ে দিতে হবে। আর নিড়ি দেওয়ার পর এটার মধ্যে কি করতে হবে, গোবর সার দিয়ে দিতে হবে। দেখুন মাটিটা কতটা ঝুরঝুরে, যে কারণে গাছটা গ্রোথ হতে খুব ভালো হয়েছে, এটা খুবই ভালো হয়েছে। আর এটার গোড়ায় গোবর সার দিয়ে দিতে হবে। গোবর সারের মধ্যে আছে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম। এগুলো কিন্তু যে কোনো সবজি গাছের জন্যই খুবই উপকারী এবং খুবই ভালো। আর এখানে কি করতে হবে, ছোট একটা লাঠি দিয়ে এটাকে সাপোর্ট দিয়ে দিতে হবে, আর রশি দিয়ে এটাকে বেঁধে দিতে হবে।
কাটি চলো চলো
একটা লাঠি দিয়ে এটা সাপোর্ট দিয়ে দিতে হবে যাতে বাতাসে ভেটে ভেঙে না যায়। দেখুন এখানে ছোট ছোট অনেকগুলো কুশি দিছে, অনেক সুন্দর হয়েছে।
ঠিক না।
এখন এটা থেকে আমরা কিছু পাতা কেটে নিব। কাটো,
বিসমিল্লাহ কই যাবো?
এখানে এটা কাটো, এটা কাটো,
হ্যাঁ
আর কাটো না বউ। এই নিচটুকু একটু পরিষ্কার করে দিলাম যাতে সূর্যের আলোটা নিচ দিয়ে খুব ভালোভাবে যেতে পারে। দেখুন আবার নিচ দিয়ে অনেক,
পয়সা করে না
এটা কাটে না বউ, এটা কাটো না।
কাটি না
নিচ দিয়ে কিন্তু অনেকগুলো কুশি দিচ্ছে। যে এখন নিচ দিয়ে করে দিলাম। এখন এটার মধ্যে কি করব, কিছু এখান থেকে কিছু চারা অন্য জায়গায় লাগিয়ে দিব। আর এখানে কি করব, দুইটা চারা রাখবো, বাকিগুলো অন্য জায়গায় লাগিয়ে দিব। আব্বু উঠাও না, এভাবে উঠা না। আর এটার মধ্যে কিছু গোবর সার দিয়ে দিব।
মনে সুন্দর,
অনেক সুন্দর আব্বু। এখানে কিছু গোবর সার দিয়ে দিব।
লাটু টালু যায়
এখানে সুন্দর করে নিয়ে দিয়ে যাতে শিকড় না কেটে যায় এভাবেই দিতে হবে। দিয়ে তারপরে তারপরে এটার মধ্যে কিছু গোবর সার দিয়ে দিব। এখন এটার মধ্যে কিছু গোবর সার দিয়ে দিব। শুকনা গোবর সারগুলো দিতে হবে, এখানে কিন্তু ভিজা গোবর সার দেওয়া যাবে না। ভিজা দিলে কিন্তু গাছগুলো মরে যাবে। শুকনা গোবর সার দিয়ে দিতে হবে। এই গোবর সারগুলো আমরা 15 দিন পর পরই দিয়ে দিব। এভাবে দিয়ে দিব। তারপরে কি করতে হবে, গাছের গোড়ায় মালচিং করে দিতে হবে। মালচিংটা কি, মানে ছোট ছোট শুকনো যে পাতা থাকে সেগুলো দিয়ে মালচিং করে দিব। আর মালচিং করার সুবিধাটা কি, মালচিং করার সুবিধা হচ্ছে পানি ধরে রাখবে, আর মালচিং নিজেই পচে কিন্তু একটা সার হয়ে যাবে। আর মালচিং দেওয়ার কারণে কিন্তু গাছের গোড়ায় আগাছা হবে না। এখন আমি গাছের গোড়ায় মালচিং করে দিব। এই যেভাবে মালচিং করে দিবেন শুকনো পাতা দিয়ে, তাহলে কি হবে, আগাছা হবে না, তারপরে পানি ধরে রাখতে পারবে। আর মালচিং নিজেই কিন্তু পচে সার হয়ে যাবে। আর সূর্যের আলো সরাসরি মাটিতে পড়তে পারবে না, গাছের গোড়া দীর্ঘক্ষণ ময়েস্ট কিংবা ভিজা থাকবে। আর প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে আমাদেরকে গাছের গোড়ায় পানি দিতে হবে। পানি না দিলে কিন্তু গাছগুলোর পাতার মধ্যে ছিটছিট পড়ে যাবে। আর 5 থেকে 6 ঘন্টা সূর্যের আলো পায় এরকম জায়গায় রাখতে হবে, যাতে পোকামাকড়ের আক্রমণ না হয়। আর যদি তা না রাখি তাহলে কিন্তু গাছগুলো পোকামাকড়ের আক্রমণ হবে এবং গাছগুলো নষ্ট হয়ে যাবে। অল্প কয়েকদিনের মধ্যে এই পুঁইশাকগুলো কত সুন্দর হয়েছে সেটা তো আপনারা দেখলেনই। আবার এখানে পাতাগুলো কেটে নিলাম। আবার দেখবেন অল্প কিছু দিনের মধ্যেই আবার পুঁইশাকগুলো পাতা দিয়ে ডালপালা ছেড়ে ভরে যাবে। দেখুন ছোট ছোট অনেকগুলো কুশি দিছে, ভরে যাবে। এখানে আমি একটা ছোট লাঠি দিয়ে সাপোর্ট দিলাম, আর দুই একটা লাঠি দিয়ে এগুলোকে সাপোর্ট দিয়ে রশি দিয়ে বেঁধে দিব। দেখবেন যে অনেক বড় হয়ে যাবে। এভাবেই আমরা পুঁইশাকের প্রাথমিক পরিচর্যাগুলো করতে পারি। আবার কয়েকদিন পরে আপনাদেরকে দেখাবো যে আমার পুঁইশাকগুলো কেমন হলো। আজ আমরা আমাদের ছাদ বাগান থেকে এই করলা উচ্ছেগুলো হারভেস্ট করে নিয়ে আসলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে দেখুন কত সুন্দর উচ্ছে হয়েছে। আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকেন। আর আপুর চ্যানেলটিকে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করে আপুর ছোট্ট পরিবারের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।